বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ একদিকে মাঠে দুর্দান্ত পারফরমেন্স, আর অন্যদিকে উঠে আসছে বিতর্কের ঝড়। এবার অভিযোগ, তাসকিন নাকি মারধর করেছেন তার ছোটবেলার বন্ধু সৌরভকে।
অভিযোগ অনুযায়ী তাসকিন ফোনে ডেকে নিয়ে সৌরভকে কিল ঘুষি মারেন এবং হুমকি দেন। ঘটনাটি নথিভুক্ত হয়েছে থানায়, যদিও এখনও কোনো মামলা হয়নি।
তাসকিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ফোন বন্ধ পাওয়া যায়, তার বাবার সাথেও যোগাযোগ করা যায়নি।
এই অভিযোগ এমন সময় উঠল যখন ২৪ জুলাই তৃতীয় টি-20 ম্যাচে তাসকিন মাঠে ছিলেন পাকিস্তানের বিপক্ষে।
ঘটনার পর বিকেলে নিজের ফেসবুক পেজে তাসকিন লিখেছেন, সবাইকে অনুরোধ, গুজবে বিভ্রান্ত হবেন না। এটা আমার এবং আমার বন্ধুর জন্য অসম্মানজনক। ঘটনা যেভাবে ছড়াচ্ছে, বাস্তবতা তেমন না।
সংবাদ মাধ্যমে তাসকিনের বাবার একটি মন্তব্য ভাইরাল হয়েছে, যেখানে ছেলের প্রতি অসন্তুষ্টি দেখা গেছে। কিন্তু তাসকিন বলছেন, আমার বাবা কথায় কথায় হয়তো কিছু বলেছেন, সেটাকেই খণ্ডিতভাবে ছড়ানো হচ্ছে।
তাহলে প্রশ্ন রয়ে যায়, বন্ধুত্বের সম্পর্ক নাকি দ্বন্দ্বের অভিযোগ? আসল সত্যটা কি? তদন্ত চলছে, তবে একটি কথা নিশ্চিত, গুজব নয়, সত্যের সঙ্গে থাকুন।
ঘটনার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর মতামত জানান কমেন্টে। আপনি কি ভাবছেন, এটা কি শুধুই ভুল বোঝাবুঝি?
MS Ali, ক্রিকেটের কিছু প্রথম, ঢাকা।